বকেয়া টাকার দাবিতে বৃহস্পতিবার উত্তরকন্যা অভিযান করল North Bengal MNREGA vendors association. অভিযোগ, একশো দিনের কাজ প্রকল্পে শ্রমিকদের বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার দায়িত্ব রাজ্য সরকার নিয়েছে, কিন্তু এখনও বঞ্চিত ঠিকাদার তথা ভেন্ডাররা। সেই টাকা আদায় করতে এবার পথে নামল নর্থ বেঙ্গল মনরেগা ভেন্ডার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। বৃহস্পতিবার উত্তরকন্যা অভিযানে সামিল হলেন তারা। ফুলবাড়ি বাজার এলাকা থেকে মিছিল শুরু করে উত্তরকন্যার পথে রওনা হতেই পুলিশি বাধায় থমকে দাঁড়াতে হয় তাদের। পরে দশ সদস্যর প্রতিনিধি দল রওনা হন উত্তরকন্যার উদ্দেশ্যে। বকেয়া রাশি পাওয়ার আশায় দাবি সনদ পেশ করা হয়।
বিভিন্ন জেলা থেকে যে সমস্ত ভেন্ডাররা আমাদের রয়েছে, এনআরজিএস, এমজি এনআরজিএস এর যে কাজকর্মগুলো করেছিল, মেটেরিয়ালস থেকে শুরু করে বিভিন্ন মাল সরবরাহ করছিলেন, সেই সরবরাহ করার যে টাকা, অর্থের টাকা আমরা গত তিন বছর ধরে পাচ্ছি না এবং বিভিন্ন জায়গায় প্রশাসনিক দপ্তরে আমরা দরবার করছি, তবুও আমরা কোনোভাবেই সাড়া পাচ্ছি না।
তারা জানান, বকেয়া রাশি দ্রুত না মেটানো হলে আগামীতে নবান্ন অভিযান, এমনকি কেন্দ্রের কাছেও দরবার করা হবে, প্রয়োজনে দিল্লিতে ধর্ণা দেওয়া হবে।
যার জন্যই আজকে আমরা এই জায়গায় একটি স্মারকলিপি প্রদান করতে আমরা এসেছি উত্তরবঙ্গ ভেন্ডার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। এবং আমরা বলতে চাই যে যদি এমজি এনআরজিএস এর প্রকল্পের যে টাকা, যে পাওনা টাকা আমাদের যদি না দেয়, এই হকের টাকা যদি আমরা না পাই, আমরা আগামী দিনে কিন্তু বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। শেষ যে কোন জায়গাটায় দাঁড়াবে সেটা মানে বলতে পারছি না এখনও, তবে আমরা আমাদের স্ট্যান্ড গ্রহণ করে আছি এবং আমরা আগামী দিনে লড়াই, যে এই লড়াইয়ের মাঠে যে আসছি, আমরা মাঠে থাকব।